আমি যে খুব বেশি বই পড়েছি ব্যাপারটা তা নয়। ছোটবেলায় আমি খুবই ফাঁকিবাজ স্টুডেন্ট ছিলাম। বইয়ের সামনে গল্পের বই রেখে পড়তে আমি বেশি পছন্দ করতাম। তো ইদানিং আমি লিখতে গিয়ে আমি ধীরে ধীরে নানান বই কিনছি। নানান মানুষের, যাদের আমি যেহেতু অনেক বছর ধরে আমি পড়াশোনার মধ্যে ছিলাম না, লেখালেখির মানে বাইরের বই বা লেখকদের বই এসব আমি ইদানিং শুরু করেছি বই কেনা এবং পড়তে শুরু করেছি। তো আমার কাছে একটা বই আছে রিঙ্গনপুর। এটি হচ্ছেন জনাব তকিব তৌফিক সাহেবের বই। বইটি প্রকাশ করেছে নালন্দা। আমি পড়া শুরু করেছি। আমার কিছু বিষয় ভালো লেগেছে। এখানে একটা গাছ রয়েছে, অলকানন্দা গাছ। এই গাছটি আমি যদিও জানতাম যে অলকানন্দা নামে আসলে মূলত একটি নদী রয়েছে, কিন্তু গাছের নাম যে অলকানন্দা এটা আমি জানতাম না। এটা আমি তকিব তৌফিক সাহেবের ভূমিকাটা পড়লাম। ভূমিকাটা আমার খুবই ভালো লেগেছে। আমি একটু আপনাদের সঙ্গে আপনাদেরকে পড়ে শোনাতে চাই, জানা নিতে কতক্ষণ লাগবে ভূমিকাটা। 2018 সন মার্চ মাসের মাঝামাঝি সময় আমার বাড়ির সামনে অলকানন্দা গাছ আছে। গাছটি বুড়ো হয়ে গেছে। দিনের বেশিরভাগ সময় সে ঝিমিয়ে থাকে। আগের মতো মাথা উঁচু করে দাঁড়িয়ে থাকার শক্তি কিংবা গাছ ভর্তি হলদে রঙা ফুল দেওয়ার সামর্থ্য তার নেই। এখন তার বেঁচে থাকা জুড়ে ক্লান্তি, পরম অবসরের এক আর্ত প্রার্থনা। আমি বেলকনিতে স্বস্তি খাটে বসে গাছটির দিকে তাকিয়ে থাকি। দেখি বুড়ো অলকানন্দা আজ বড্ড ক্লান্ত আচরণে তার অসহায়ত্বের কথা ভাগাভাগি করতে চায়। যে কোনো মুহূর্তে তার অস্তিত্ব বিলীন হওয়ার সম্ভাবনা আছে, সেটা বোঝাতে চায়। আমি বোঝার অভিপ্রায়ে তার কাছাকাছি যাই, পাতা ছুঁইয়ে দেই। অলকানন্দা এবছর একেবারেই ফুল দিতে পারেনি। বুড়ো দেহে সবুজ পাতার সংখ্যা ছিল একেবারেই নগণ্য। সবুজের অভাবে গাছটিকে এতটাই রোগা দেখাচ্ছিল যেন যে কোনো দিন বাড়ির সামনে অলকানন্দার অস্তিত্ব মুছে যাওয়ার সম্ভাবনা রয়েছে। বাড়ির কেউই চায় না অলকানন্দা হারিয়ে যাক। এ নিয়ে আমার শঙ্কা হয়, যদি হারিয়ে যায়। তাই সিদ্ধান্ত নেই এমন একটি উপন্যাস লিখব যেখানে বাড়ির সামনে অলকানন্দার কথা থাকবে। লেখার মাঝে আমি এবং আমার সকল শুভাকাঙ্ক্ষীরা অলকানন্দাকে খুঁজে পাবে। তাই বিলম্ব না করে ভাবনা শুরু করে দেই আর অলকানন্দাকে আরও আপন করে নেওয়ার চেষ্টা করি। আমি নিয়মিত বেলকনিতে বসে অলকানন্দার পরিবর্তন ও আচরণ দেখার চেষ্টা করি। নিয়ম করে আচরণ দেখার এই কাজ আমার অভ্যাসে পরিণত হয়ে গেছে, আর অভ্যাস থেকে তা অভ্যস্ততায় গিয়ে পৌঁছায়।
সেখানে হয়ে গেল মুশকিল। আমি যা কিছুতে অভ্যস্ত তা নিয়ে গুছিয়ে লিখতে পারি না। এটা আমার দোষ। যা আমার খুব নিকটে তা খুব করে অনুভব করতে পারলেও তা নিয়ে উপাখ্যান সৃষ্টি আমার জন্য দুঃসাধ্য ব্যাপার হয়ে দাঁড়ায়। আমি কয়েক বাক্য লিখতেই বহুবার থেমে যাই। আমার এবং অলকানন্দার ক্ষেত্রেও তাই হলো। সম্পর্কে ঘনিষ্ঠতা হয়ে উঠল, কিন্তু সেই ঘনিষ্ঠতা আর গল্প হয়ে উঠল না। আমি সিদ্ধান্ত বদলে নিলাম, উপন্যাসটি না লেখার সিদ্ধান্ত নিলাম। তারপর আরও 2 মাস পেরিয়ে গেলে অলকানন্দার সামনে দাঁড়িয়ে ভাবি, উপন্যাসটি যেহেতু লেখা হলো না, বিপরীতে দাঁড়িয়ে থাকা বাড়ির নামটাই অলকানন্দা রেখে দেই। একতলায় ছোট বাড়িটির নাম রাখা হলো অলকানন্দা। গল্পের প্রয়োজনে অলকানন্দা বাড়ির বয়ানে না হয় অলকানন্দা গাছের উত্থান পতন নিয়ে বলা যাবে। অবশেষে দীর্ঘ সময় পেরিয়ে যাওয়ার পর তাই হলো। আমার সামাজিক উপন্যাস রিঙ্গনপুরে অলকানন্দা বাড়ির জায়গা হলো। সেই সুবাদে অলকানন্দার গল্প, যেখানে অন্তত একটি অলকানন্দার বেঁচে থাকার প্রচেষ্টা আমি কিছুটা হলেও দেখাতে পেরেছি। গাছটির বয়ানটুকুই বাস্তব ছিল। তবে পাঠকের উদ্দেশ্যে এটুকু বলে দেওয়া জরুরি যে রিঙ্গনপুরের গল্প অলকানন্দাকে ঘিরে নয়, এক কাল্পনিক অঞ্চল নিয়ে, যেখানে উঠে এসেছে সমাজ ব্যবস্থা, নানান কথা আর নেতৃত্বের পরিবর্তনের মধ্য দিয়ে উত্থানের স্বপ্ন বুনন। আছে এক সম্ভাবনাময়ী নারীর কথা এবং আশা করছি রিঙ্গনপুর পাঠক মনে জায়গা করে নিতে পারবে। সেটুকুই আমার কাম্য। তবুও ত্রুটি নজরে এলে তা নিজ গুণে ক্ষমা দৃষ্টিতে দেখবার অনুরোধ বিনীত। প্রিয় পাঠকের জন্য ভালোবাসা রইল। তকিব তৌফিক, অলকানন্দা বাড়ি। এই বইটা আমার এখনো পড়া হয়নি। আমি মাত্র ভূমিকা পড়লাম। এর আগে একবার পড়েছি, আপনাদের সামনে পড়লাম। 3-4টা পৃষ্ঠা পড়েছি। আমি চেষ্টা করব পুরোটা পড়ার জন্য। আমার ভূমিকাটা পড়ে আমি খুব অবাক হলাম, কারণ আমার প্রথম উপন্যাস ভাঙন 32 জালানাট খোলা, এটি একটি বাড়িকে ঘিরে এবং সেই বাড়ি 1998 সালের যে বাড়ির অস্তিত্ব বিলীন হয়ে যায় মেঘনার গর্ভে, সেখানকার হারিয়ে যাওয়া স্মৃতি, যেটা 98 সালে আমি হারিয়েছি, সেই স্মৃতি অনেকটা আত্মজৈবনিক উপন্যাস আমার, এবং ফিকশন, নন ফিকশন সবকিছু মিলিয়ে বিশাল ক্যানভাসের 75 বছর সময়ের একটি পরিবারের গল্প ভাঙন 32 জায়লার আটখোলা। অলকানন্দার বা রিঙ্গনপুর, আমি যদি অলকানন্দা বলছি, বাট রিঙ্গনপুর তকিব তৌফিক সাহেবের, এটা যখন আমি ভূমিকাটা পড়লাম, আমার কাছে কেন জানি মনে হচ্ছিল আমি আমার কাছের একটা টান অনুভব করছি, কারণ এটাও ঠিক একটা স্মৃতি নিয়ে, একটা বই, সরি, একটা গাছ অলকানন্দা, এবং সেই সাথে একটা বাড়ি, গাছের সামনে থাকা সেই বাড়িটা। আমার গল্পটাও বাড়ির গল্প।
সে কারণে আমি খুব আগ্রহ নিয়ে বইটা পড়ব এবং আমি চাইব যে এটার সঙ্গে আসলে আমার ভাবনার জায়গাটুকুর কি মিল রয়েছে। যদিও প্রথম দিকের একটা দুইটা লাইন পড়ে আমার খুব, যেমন গল্পের শুরুর লাইন, জ্যোৎস্না শোভিত রাত, পাশাপাশি দুটো কবর, এক পাশে মা, অন্য পাশে বাবা শুয়ে আছেন। এই নিভৃত ময়দানে লোকমুখে প্রচলিত শব্দ কবরস্থানে রোজ দুইবার করে জোড়া কবর দেখতে আসে আজাদ রেজওয়ান। মাটির আড়ালে কি মা আড়াল হয়? কবরে গেলে কি বাবা অগোচরে রয়? মানে শুরুটাই হয়েছে একটা বিচ্ছেদের বার্তা বা একজন একা থাকা মানুষ যার বাবা মা দুজনই হারিয়ে গেছেন অন্ধকার অতলে চিরদিনের জন্য। আমার কাছে মানুষের সময়ের বা জীবনের ছোট ছোট এই মোমেন্টামগুলো খুব বেশি পরিমাণে আমাকে ভাবায়। যে কোনো কিছু আমি নানান পয়েন্ট অফ ভিউ থেকে দেখার চেষ্টা করি এবং আমার খুবই ভালো লাগে। আমার কাছে মনে হয় যে ভাবনার কোনো অন্ত নেই। আমি ঘন্টার পর ঘন্টা, দিনের পর দিন, উনি যেমন বললেন যে 2 মাস উনি লিখতে পারেননি রিঙ্গনপুর, বা উনি অলকানন্দা যখন লিখছিলেন। আমার মনে আছে আমি অগাস্টে কক্সবাজারে এলাম। আরেক অগাস্ট আসার আগে আমি আবার এলাম। এবং এর আগের অগাস্ট আমাকে লেখক হিসেবে আমার নিজের মনের মধ্যে একটা জায়গা তৈরি করে দিয়েছে, ভাবনা তৈরি করে দিয়েছে। আমি খুব কনফিডেন্ট এখন লেখালেখি নিয়ে। এবং এবারকার কক্সবাজার সফর আমি জানি না ঢাকায় ফিরে আমি চাই আমি আমার কাজে ফোকাস করতে। কাজ বলতে আমি যেই কাজগুলো এত বছর ধরে করেছি, যদি আমি বাংলার দেশের যে কন্টেন্টগুলো রয়েছে, পেজগুলো রয়েছে, সেগুলো আমি সব বন্ধ করে দিয়েছি। আমাকে এগুলো খুব বেশি আর টানছে না। আমি ইন্টারন্যাশনাল অডিয়েন্সকে ধরার ট্রাই করছি এবং সেখানে আমি আগাচ্ছি ধীরে ধীরে। সবার কাছে শুভকামনা। আমি চাইছি সেখানে ফোকাস করার জন্য। আর এখান থেকে ফিরে এসে আমি চাইছি আমার নতুন পটভূমি তৈরি আছে আমার মাথার মধ্যে প্লটগুলো লেখার জন্য। দোয়া করবেন সবাই আমার জন্য। অনেক ধন্যবাদ যারা এতক্ষণ ধরে এত লম্বা একটি ভিডিও দেখলেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।